হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে দারুণ কিছু কালেকশন আমরা দেখাবো। রেগুলার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই চ্যানেলটি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এগুলোর পাশাপাশি আমরা কিন্তু আরও বিভিন্ন ডিজাইনের গজ কাপড় দেখিয়ে থাকি সারা বছর। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যেটা দেখবেন এটা হচ্ছিল ইন্ডিয়ান জামা ওড়না, হ্যাঁ দুটাই করতে পারবে, যার যেটা ইচ্ছা সেটা করতে পারবে, লেহেঙ্গা স্কার্ট কামিজ যা যেটা করবে সবই করতে পারবে, ওড়নাও করতে পারবেন, ওড়না নিতে পারবে, সমস্যা নাই।
নেট গজ কাপড়, মানে যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন সবকিছু। আচ্ছা, জামা ওড়না সবই তৈরি করতে পারবেন। এখানে প্রচুর কালার আছে,
এর কালার আছে, এর কালার হবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা কালার, 15টা কালার।
অনেক কালার, 15টা কালার।
এটা কিন্তু আপু আমার কিন্তু দ্বিতীয় শাখা।
এটা শ্যামার কিন্তু তৃতীয় নাম্বার দোকান, আপনাদের দোয়া এটা আজ থেকে উদ্বোধন, এই জন্য বিশাল মূল্য ছাড় আছে, মূল্য ছাড় অফার, ধামাকা অফার।
3 নাম্বার শপ এটা ভাইয়াদের। আজকে থেকেই হচ্ছে এটা কিন্তু ভাইয়াদের উদ্বোধন। একদমই মূল্য ছাড়ে কিন্তু আজকে কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এবং সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদেরকে ভাইয়া এক পাশ থেকে দেখাচ্ছে।
হ্যাঁ এটা কালার দেখাচ্ছি,
এখানে আগে দামটাও বলে দিই, অনলি 80 টাকা করে যেটাই নেবেন,
এটা শুধু
মাত্র 80।
মাত্র 80।
মাত্র 80 টাকা গজ।
আচ্ছা, যেটাই নিবে মাত্র 80।
বড় হবে ফুল 2.5 হাত।
এটা বল ফুল 2.5 হাত হয়েছে দেখেন,
ঠিক আছে,
কাজটা দেখেন একদম পিটানো কাজ, এখন ওঠার কোনো সম্ভাবনা নেই।
দেখেন অনেক সুন্দর,
সিকোয়েন্সের কাজ, পুরোটাই সিকোয়েন্সের কাজ।
পুরাটা সিকোয়েন্সের কাজ এবং পুরাটা জুড়ে কাজ
হ্যাঁ পুরোটাই সিকোয়েন্সে ভরাট কাজ,
এটা জামা ওড়না
করা, ভরাট কাজ, দুই পাশে পার করা,
এটা জামা ওড়না
লেহেঙ্গা স্কার্ট সাইজ
সারারা গারারা সবকিছু।
লেহেঙ্গা স্কার্ট সবই করতে পারবে, অল এভরিথিং।
ঠিক আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
এর সাথে ফলসও আছে, ফলস নিতে পারবে।
তো এগুলোর সাথে কিন্তু ফলসও আছে, ফলসের গজ কিন্তু থাকছে 80 টাকা গজ।
হ্যাঁ ফলসও 80 টাকা করে। হ্যাঁ এই যে লুকটা এখন দেখেন তাহলে বুঝতে পারবে।
দেখেন কতটা সুন্দর।
ফলসও 80 টাকা রে।
ঠিক আছে, আমাদেরকে এখন শুধু কালারগুলো দেখায় দেন।
এটা ইন্ডিয়ান নতুন দোকান শ্যামা, এটা নতুন দোকান, আজ থেকে উদ্বোধনের জন্য মূল্য ছাড়।
মূল্য ছাড় মাত্র 80।
হ্যাঁ শুধু 80 টাকা করে।
আচ্ছা ঠিক আছে, যার যেটা লাগবে কালারগুলো সবাই স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে একটা পিএস কালার, আজ স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন। এই পিএস কালার
ভাইয়া কিন্তু কালারগুলোর নামও বলে দিচ্ছে।
ল্যাভেন্ডার
এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
ল্যাভেন্ডার,
সবাই একটু লক্ষ্য করবেন কিন্তু দুই পাশে পার করা এবং ভিতর দিয়ে কাজ করা আছে।
দুই পাশে কাজ,
ঠিক আছে, প্রত্যেকটা এখানে কিন্তু ডিজাইন আলাদা আলাদা আছে, কালার আলাদা আলাদা আছে।
কালার আলাদা আছে, কাজ আলাদা আছে।
আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ
পুরো স্কাই কালার,
শাড়িও করতে পারবে এগুলো,
দেখেন স্কাই
স্কাই একবার
এটা আপনি শাড়িও করতে পারবেন।
কালার, মানে এটা শাড়ি করলে তো 6 গজ হলেই হয়ে যাবে।
হ্যাঁ শাড়ি করলে 6 বছর হবে, 6 বছর শাড়ি হয়ে যাবে, সবই করতে পারবে, এটা কোনো না বলতে কোনো শব্দ নাই।
আচ্ছা, 6 গজ হলেই কিন্তু শাড়ি হয়ে যাবে। দেখেন অনেক গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
লাইট পেস্ট কালার,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা কি কালার ভাইয়া?
যেটা হবে গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার, কাজটা দেখেন একদম পিটানো কাজ, কোনো ওঠার কোনো সম্ভাবনা নাই, আর কোনো ভয় নাই যে এটা উঠে যাবে।
গোল্ডেন কালার। দেখেন লাইট গোল্ডেন কালার, কাজের কোয়ালিটি হচ্ছে কিন্তু অনেক সুন্দর, সম্ভব না
আর এই সুতার কাজটা কিন্তু এটা একদম ফিনিশিং সুতার কাজ।
ফিনিশিং সুতার কাজ। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
অনেক সুন্দর দেখেন।
আঙ্গুর কালার।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, যারা যারা নেবেন, হ্যাঁ যারা যারা নেবেন অতি শিগগিরই নক করবেন।
শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
বাসন্তী হলুদ, বাসন্তী হলুদ কালার দেখছেন, পুরোটাই সিকোয়েন্সের কাজ, পুরোটাই।
দেখেন অনেক সুন্দর দেখেন,
যেটা বেগুনি কালার, এটা বাঙ্গি কালার,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ পুরা বিস্কিট কালার।
এটা হচ্ছে পোড়া বিস্কিট কালার, কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
দেখবো এর উপরে একটা করে থাও, ভালো করে দেখো, এর উপরে একটা একটা করে।
এবং এখানে দেখেন আরো কালার আছে, ভাইয়া সব কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। দামটাও কিন্তু খুবই কম থাকছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
লাইট পেস্ট কালার, মাত্র শুধু 80 টাকা গজ।
শুধু 80 টাকা গজ দেখেন, 150 টাকা গজের কাপড় শুধু 80 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
150 টাকা গজের কাপড় শুধু 80 টাকা গজ।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা, কতটা গর্জিয়াস দেখেন, দুই পাশে পার করা।
এই যে আবার একটা খুলে দেখাই, এই যে দেখেন,
মানে এগুলো দেখে কেউ যদি শাড়ি করতে চায় শাড়ি কি হয়ে যাবে?
শাড়ি সবই হবে,
সবই হয়ে যাবে। দেখেন অনেক সুন্দর, মানে ফুল 2.5 হাত বহর আছে, শাড়ির বহরে আছে, ঠিক আছে।
ফুল 2.5 হাত বড়, পিএচ কালার,
ভাইয়ার শপের অ্যাড্রেস আমি দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি ভাইয়াদের শপে চলে আসতে পারেন অথবা আপনারা অনলাইনের মাধ্যমেও অর্ডার করতে পারেন, যার যেটা লাগবে।
মেরুন কালার। এটা কিন্তু পারে কিন্তু বক্সের কাজ, নিচে পারে কিন্তু বক্সের কাজ। এটা এই যে দেখেন, হ্যাঁ মাল্টি সিকোয়েন্স, আজ উঠবে না, কিন্তু একদম সেলাই করা।
খুব সুন্দর হয়, মাল্টি সিকোয়েন্সের কাজ করা আছে, একদম সেলাই করা। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
সবুজ কালার,
এটা দেখেন সবুজ কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। এরপরে কিন্তু আরো কালার আছে,
যেগুলো কালার দেখাবো সবগুলো একদম আনকমন কালার, হিট কালার,
এই যে এটা দেখেন
হালকা বেগুনি।
হালকা বেগুনি কালার। এরপরে কিন্তু এখানে আরো দুইটা কালার আছে, দেখেন এই দুইটা কালার হলে কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এটা হবে মেরুন কালার, লাল খয়েরি কালার।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা হবে জামশিলা কালার, জামশিলা কালার, হ্যাঁ পুরোটাই কাজ।
ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে জামশিলা কালার। তো এটা কিন্তু হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01730477566। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।